বাংলার ঐতিহ্যে অনেক রকমই সাজ থাকে, তার মধ্যে আমি এটা বেছে নিয়েছি। তো অন্য বছর আমার এইভাবে পালন করা হয় না, যেহেতু আমি বাসাতে থাকি, আজকে যেহেতু শহরে এসেছি এবং আমাদের ইনস্টিটিউট কর্তৃক অনেক বড় করে একটি আয়োজন হচ্ছে এবং এখানে এসে বেদেনি সেজে আমার অনেক ভালো লাগছে। অন্য বছরের তুলনায় আজ এই বছরটা অনেক ভালো কাটছে এবং আমার সহপাঠীরাও আছে যারা এক একজন এক এক সাজে সজ্জিত হয়েছে।
আগে যেরকম কাটাতাম এবার আগের থেকে এবার বেশি ভালো লাগছে। বছরকে বরণ করার জন্য বছরে নতুন বছর আসে সেটার জন্য আমরা সেজেছি। এটা অনুভূতি হচ্ছে আমাদের অনেক ভালো লাগে। এই প্ল্যান হচ্ছে আমাদের প্রথমে শোভাযাত্রা হবে, শোভাযাত্রা আসার পরে আমাদের কিছু অনুষ্ঠান হয়তো হবে, করার পরে আমরা খাওয়া দাওয়া করে, না এখনো হয়নি, আমরা শোভাযাত্রা করে আসার পরে তারপরে পান্তা ভাত আর ইলিশ খাওয়া হবে।
আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আমি গ্রামের বধূ সেজেছি। আজকে সারাদিন আমি একটু ঘোরা, সব বন্ধুরা মিলে সবাই ঘোরাঘুরি করব। গ্রামের বধূদের অনেক দায়িত্ব। গ্রামের বধূরা সাধারণত মানে ঘরে সব কিছুই করে। গ্রামের মানে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, তো আমার গ্রামের বধূ সাজতে অনেক ভালো লাগে।
আমি আজকে যেটা সাজছি এটা হচ্ছে বাংলার কৃষক। বাংলার কৃষক এই জন্য সাজছি যে চোদ্দোশো বত্রিশ যে নববর্ষ, এটা অন্যান্য দেশে পালন করা হোক বা না হোক, এটা আমাদের বাংলাদেশে বাঙালিদের জন্য বিশেষভাবে পালন করা হয়। তাই বাংলা কৃষকদেরকে, বাঙালি মানুষদেরকে অনুভব করার জন্য, তাদেরকে প্রায়োরিটি দেওয়ার জন্য কৃষক সাজতে আমি সাজছি। বাংলাদেশের কৃষক অনেক বড় একটা ভূমিকা রাখে বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকে শুরু করে বাংলাদেশের অনেক কিছু কৃষকের উপরেই বেশিরভাগটা নির্ভর করে। কৃষক ছাড়া আমাদের বাংলাদেশ প্রায় মৃতপ্রায় বললেই চলে। কৃষক সেজে আমার কাছে এক্সপিরিয়েন্সটা অনেক ভালো লাগছে, রোমাঞ্চকর লাগছে যে একজন কৃষকের দায়িত্বটা বা তার জ্ঞানটা আমি নেওয়ার চেষ্টা করছি।
এই পয়লা বৈশাখ উপলক্ষে প্রতি বছরই সাজি, এবার ভালোই লাগছে। তবে গত দুই বছর তো সেইভাবে পয়লা বৈশাখ হয়নি, সাজাও হয়নি। তো এবার মাশাআল্লাহ এবার একটু অবস্থাটা অনুকূলে আছে, ওই জন্য বর্ণিল সাজে সেজে খুব আনন্দ লাগছে। এইটা হচ্ছে আপনার গ্রাম বাংলার ঐতিহ্যের একটা অংশ। আমরা প্রাচীনকালে দেখেছি যে ঘটকের মাধ্যমেই আমাদের বাপ দাদা বা চাচা চাষিদের বিয়ে সংগঠিত হয়েছে। তো সেই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমি ঘটক সেজেছি, যাতে বর্তমান সময়ে তো এগুলো আর দেখা যায় না, ওই জন্য।